আইপিএলে খেলতে থাকা বিদেশি ক্রিকেটাররা দ্রুত নিজ দেশে ফিরতে চান। ভারতীয় ক্রিকেট বোর্ড বিসিসিআইও তাদের যত দ্রুত সম্ভব দেশে পাঠানোর চেষ্টা করছে, যার অর্থ স্থগিত হয়ে যাওয়া আইপিএল শিগগিরই আর মাঠে ফিরছে না। বিসিসিআই টুর্নামেন্টটি এক সপ্তাহের জন্য স্থগিত ঘোষণা করা হয়েছে। ক্রিকেট বিষয়ক পোর্টাল ইএসপিএন ক্রিকইনফো জানিয়েছেন, আইপিএলের দলগুলো এরই মধ্যে ভাঙতে শুরু করেছে। বিদেশি খেলোয়াড়রা যে কোনো সম্ভাব্য পরবর্তী ফ্লাইটে ভারত ছাড়তে চান। অস্ট্রেলিয়া এবং ইংল্যান্ডের গণমাধ্যম দেশ দুটির ক্রিকেটাররা দেশে ফিরতে উন্মুখ হয়ে আছেন বলে জানিয়েছেন এবং আরও অন্যান্য দেশের গণমাধ্যম তারাও জানিয়েছে তাদের দেশের ক্রিকেটাররা যারা আইপিএল খেলতে এসেছে সবাই ফিরতে উন্মুখ হয়ে আছেন। তাই যত দ্রুত সম্ভব যে কোনো পরবর্তী ফ্লাইটে তারা ভারত ছাড়তে পারেন। ধন্যবাদ।
এইভাবেই হবে। Recording, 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 recording.